আইফোন এক্স এর একটা কাজ ভাইয়া অলরেডি করতেছে, তো কত সময় লাগবে?
দশ মিনিট।
দশ মিনিট। দশ মিনিটে ওকে। হ্যাঁ,
নিয়ে আসছে, এটা হচ্ছে ব্যাটারিটা ফুলে গেছে।
Six S plus.
Six S plus তো না ডিসপ্লে চেঞ্জ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশে কিন্তু সবথেকে বেশি ইউজার হচ্ছে smartphone ইউজার। তা আপনার আপনার হাতে থাকা যে শখের ফোনটি আছে, আপনি হয়তো কষ্টের টাকা দিয়ে ফোনটা কিনছেন, ফোনটা এখন ভালো চালাইতেছেন, কোন একটা সময় ফোনে প্রবলেম হতে পারে, বিভিন্ন ধরনের প্রবলেম, ডিসপ্লে, মাদারবোর্ড বা বিভিন্ন ধরনের প্রবলেমে আপনারা ফেস করে থাকেন, সমস্যা হয়ে থাকে।
কথা তো বল না, তুই জবান তো কইতে টোকা লইছে রে।
সেক্ষেত্রে ট্রাস্টেড শপ থেকে সার্ভিস নিতে চান কিন্তু খুঁজে পান না, কোথায় চলে আসবেন?
হ্যাঁ, আরে কইতে টোকা আনছে জিগা।
আজকে এমন একটা শপে নিয়ে আসছি, বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান iFixFast. এই মুহূর্তে আমি যে শপে আসছি এটা হচ্ছে লেভেল থ্রি তিনশো সাতাত্তর নম্বর শপ, এবং ভাইয়েরা খুবই কর্মব্যস্ত, কাজে আছে। ভাইদের সাথে কথা বলবো, কি কাজ করতেছে, আপনার আপনারা আসলে কেমন ফিডব্যাক দিবে সেই বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব। আর আপনার আমার ভিডিওর মানে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে একদম এখানে চলে আসতে পারবেন।
খু
হ্যাঁ,
যে নষ্ট ডিসপ্লে আপনার সামনে।
তো আলহামদুলিল্লাহ এখন যেহেতু বিকালবেলা অনেক লোক কিন্তু চলে আসতেছে। এই যে এখানে এসে জাস্ট মানে সমস্যা এখানে দেখাইতেছে, তারপর ভাইয়েরা বলে দিচ্ছে কত টাকা লাগবে, স্যাটিসফাই হলে তারা কিন্তু ফোনটা জমা দিয়ে যাচ্ছে। ইভেন এখানে বসে থেকেও কাজ করে নিচ্ছে মানুষ। আমার এক বড় ভাইয়া আছে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া হাতে কি ফোন এটা?
আইফোন
আইফোন কি মডেল ভাইয়া?
Six S plus,
Six S plus. তো না স্ক্রু খুলতেছে ভাইয়া, সমস্যাটা কি হয়েছে এটা?
এটা হচ্ছে রেজিস্টার প্রবলেম আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সলভ করতে আপনার কত সময় লাগবে, মানে কত মিনিটে ঠিক করতে পারবেন?
একটু চেক করবো, চেক করে বলতেছি দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক করে ভাইয়া বলবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া তো খুব ব্যস্ত, তারপর একটু বিরক্ত করি ভাইয়া। হাতে কি ফোন ভাইয়া, কোন মডেল?
এটা হচ্ছে আইফোন এক্স, এটা হচ্ছে জি জি
আইফোন এক্স ভাইয়া। আইফোন এক্স এর একটা কাজ ভাইয়া অলরেডি করতেছে। ভাইয়া এটার প্রবলেমটা একটু বলেন তো, কি প্রবলেম হয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে এটা কাস্টমার নিয়ে আসছে, এটা হচ্ছে ব্যাটারিটা ফুলে গেছে, যে দেখা যাচ্ছে অলরেডি ব্যাটারিটা ফুলে গেছে,
ব্যাটারিটা ফুলে গেছে। অনেকেরই তো কিন্তু এরকম প্রবলেম হয়, ব্যাটারি ফুলে যায় বা ডিসপ্লে ইস্যু হয়।
ব্যাটারি ফুলে গেছে।
হ্যাঁ, তো এই এই কাজটা করতে আপনার মানে কত টাকা লাগবে বা কত টাকা নিবেন ব্যাটারির জন্য?
জি টাকা বিষয় হচ্ছে আমরা বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি আছে আমাদের কাছে, সেটা আপনার ওয়ারেন্টি সহ আছে, ওয়ারেন্টি ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনি একদম সর্বোচ্চ লেভেল আছে আমাদের দুই বছরের গ্যারান্টির সাথে, হ্যাঁ দুই বছরের গ্যারান্টি সহ ব্যাটারি আছে, তিন হাজার টাকা রাখি আমরা এক্সের জন্য।
গ্যারান্টি সহকারে তিন হাজার টাকা। ওকে, দুই বছরের ভিতরে ভাইয়া কেমন গ্যারান্টি একটু বলে দেন, ক্লিয়ার করে দেন।
হ্যাঁ এটা আপনার যদি দুই এটা যদি ক্লিয়ার হচ্ছে আমাদের কাছে ফুলে গেলে যাই হোক, যত প্রবলেমই হোক আপনি আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
জি,
যদি আপনার ফোনে ব্যাটারি জনিত কোনো সমস্যা ক্রিয়েট হয়, সেক্ষেত্রে আমরা ব্যাটারিটা ডিরেক্টলি চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো যদি আপনি গ্যারান্টির সাথে ব্যাটারি নেন।
প্রবলেম হয়, আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দেবেন। আচ্ছা
আবার ওয়ারেন্টি ওয়ারেন্টি ছাড়া ব্যাটারি আছে, সেটা হচ্ছে আমাদের আঠারোশো টাকা, ওটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
আচ্ছা আচ্ছা। আর ভাই ওই যে দূরে থেকে যারা কাজ করবে, ইভেন ধরেন আপনার বরিশাল বা চট্টগ্রাম, খুলনা থেকে ধরেন ভিডিওটা দেখতেছে, দেখার পর তার একটা ফোনে প্রবলেম হয়েছে, সে ঢাকা আসতে পারতেছেন না, তাহলে সে সার্ভিসটা কিভাবে নিতে পারে এটা একটু বলবেন?
সেটা হচ্ছে আমাদের আগে থেকে চালু আছে আমাদের iFixFast ফার্স্টে। আপনার দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, এবং যারা দূর থেকে এই ফোনের অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট যাদের ফোনগুলো হয় তারাও কিন্তু অনেক সময় আসতে পারে না, সেজন্য যারা কুরিয়ার করতে মানে ইচ্ছুক আছে কুরিয়ার করে দিলে আমরা আমাদের সুন্দরবন আছে, পাঠাও আছে, যে কোনো আপনি একটা সাইডে কুরিয়ার করে দিলে আমাদের কাছে আসতে ততক্ষণ সময় লাগে, দেন আমরা একদিনের মধ্যে আবার ওটা কাজ করে ব্যাক করে দিই ব্যাক করে দিই।
আচ্ছা আচ্ছা, ওই ফোনটা কি প্রসেসে পাঠায় ভাইয়া? জি জি জি, কুরিয়ার করে দিলে ফোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক করে দিবেন। ওকে, সেক্ষেত্রে অনেকে ট্রাস্টের একটা বিষয় থাকে যে ফাটাবো ফোনটা কি হয় না না হয়।
না, আমাদের iFixFast আজকে না, এটা অনেক বছরের অভিজ্ঞতা আছে, আপনি আমাদের পেজে ঢুকলে বুঝবেন।
হ্যাঁ, আর এই যে দেখেন আমাদের কাছে এই যে লাইভ কাস্টমার চলে আসছে, উনি তার ফোনের প্রবলেম দেখাইতেছে, ভাইয়েরা দেখে বলে দিবে যে মানে এটার জন্য তারা কত টাকা মানে নিবে কাজ করার মাধ্যমে। তো ভাইয়া আপনি তো অ্যান্ড্রয়েড আইফোন দুইটার কাজই করে থাকেন না?
জি, আমাদের সব ধরনের কাজই করা হয়, আমাদের সেক্টরগুলো আলাদা আলাদা আছে। আবার যেমন আমাদের এখানে
আচ্ছা ভাই, ওয়ান প্লাসের যারা ফোন ব্যবহার করে না, অনেক ক্ষেত্রে ওই যে গ্রিন লাইনের বিভিন্ন ধরনের সমস্যা হয় বা ডিসপ্লে চেঞ্জ করার বিভিন্ন বিষয় থাকে, এই সকল বিষয় তো আপনি কাজ করেন নাকি?
গ্রিন লাইন, জি জি, আপনার হচ্ছে ডিসপ্লে যদি প্রপারলি গ্রিন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সার্ভিস করার অপশন আছে।
জি,
আমাদের কাছে আপাতত এখন মেশিন আছে, আমরা কাজ করে দিই, সম্ভব।
মানে সম্ভব তো? আচ্ছা, যাদের যাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যাদের দুইয়ে দুইটা চারটা পাঁচটা গ্রিন আছে, শুধু গ্রিন লাইন দাগ, সেগুলো কিন্তু আপনার ডিসপ্লে চেঞ্জ করতে হয়। তবে ডিসপ্লেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চেঞ্জ করতে হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভাই অলরেডি হাতে ফোন নিয়ে বসে আছে, নষ্ট ফোন, এখন ভালো হবে। আচ্ছা আচ্ছা, কি ফোন ভাই মডেল? ও রে বাবা, In display fingerprint, সুন্দর একটা ফোন কিন্তু।
OnePlus Nord C two. হুম
কি সমস্যা ভাইয়া?
ডিসপ্লে ব্রোকেন, এখন কাজ চলছে, ডিসপ্লে change,
ডিসপ্লে? আচ্ছা আচ্ছা, display change, display change হবে।
ফিঙ্গারপ্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, মার্কেটের সেরা ডিসপ্লে যেটা সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে ডিসপ্লে কোয়ালিটি থাকে, ডিসপ্লে মানে বেস্ট কোয়ালিটি হলে ফিঙ্গারপ্রিন্টটা প্রপারলি কাজ করে, তো এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, চেক করে নিতে পারবেন।
অবশ্যই
প্রাইসটা মনে হয় বলা যাবে না, আপনারা কল দিয়েন।
ভাই, প্রাইস এটা হাফ ডাউন করে তো এই জন্য বলাটা না বলাই বেটার।
আচ্ছা আচ্ছা, আর ডিসপ্লেরও বিভিন্ন কোয়ালিটি থাকে, তো এটা লাগাতে কত সময় লাগবে সর্বোচ্চ?
অবশ্যই এটা লাগাতে আমার পনেরো মিনিট বা আধা ঘন্টা লাগবে, পনেরো থেকে বিশ মিনিট লাগে আর কি।
ধরেন আপনি এটা কাজ করে কাস্টমারের হাতে দেওয়ার পরে এটার কোনো ওয়ারেন্টি পাবেন আসে ভাইয়া?
ভাই ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারেন্টি নেই, তারপর আমাদের যে ট্রাস্টেড শপ আমাদের এখানে নিলে আপনি মনে করেন যে বৃদ্ধি কাজ করে, যে ডিসপ্লে আজকে নিলাম আগামীকাল না চলে যায় কিংবা এখনই চলে যায়, ওরকম কোয়ালিটি ডিসপ্লে আমরা দিই না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কাজ করতেছেন, কোন ডিভাইস, কি মডেল, কি কাজ করতেছেন, মানে সমস্যাটা কি ভাইয়া?
আইফোন এক্স এক্স ডিসপ্লে ডিসপ্লে খুলে গেছে তো, ফ্রেমের থেকে আলাদা হয়ে গেছে, এটা ফিটিং করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখন ঠিক করতে সর্বোচ্চ কত সময় লাগবে?
দশ মিনিট।
দশ মিনিট?
হ্যাঁ, দশ মিনিট ওকে।
দশ মিনিটে ওকে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দশ মিনিটে প্রপারলি আপনি এখানে বসবেন, ওয়েট করবেন, ওয়েটিং করার জায়গা আছে, ওয়েট করবেন, দশ বা পনেরো মিনিটের ভিতর আপনার ফোনটি সমাধান হয়ে যাবে। তারপর যতক্ষণ মন চায় চেক করে, সারাদিন চেক করে দেন এখানে নিয়ে যাবেন, সমস্যা নেই নাকি ভাইয়া?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে বাংলাদেশের দূর দূরান্ত থেকেই তো আসে, ভিডিও দেখেও তো আসে না ভাইয়া?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই ক্যামেরা তো একটা ভাঙা,
ওই দেখছেন ভাই অলরেডি সবকিছু চেক চাক করে বলতেছে।
একটা ক্যামেরা ভাঙা, বুঝছেন?
হুম, তার মধ্যে চলে আসতে পারেন ভাইয়া।
এই যে এর সাথে লাগিয়ে আছে ভাঙাটো,
তো ভাইয়ের নামটা কিন্তু জানলাম না আমি।
আমার নাম শাহজাহান।
শাহজাহান ভাইয়া।
এটা আর ওঠায় না, হাত দিয়ে না এর উপরে।
আচ্ছা আচ্ছা, শাহজাহান ভাইয়া আছে, এই ভাইয়া আছে, মোটামুটি আট দশজন ভাইয়া আছে, সবাইকে পেয়ে যাবেন।
আসলেও ক্যামেরাটা আসতে পারে, ডিসপ্লে লাগাই দেখতে পারে।
তো দেরি না করে চলে আসেন। ফোনটা আপনাদের ফোনে যদি কোনো প্রবলেম হয়, সব ধরনের সার্ভিস, অ্যান্ড্রয়েড, আইফোন, সব যে কোনো মডেলের ফোনে সার্ভিস, ডিসপ্লে, মাদারবোর্ড, বিভিন্ন ধরনের সমস্যা যা হয় সব কিন্তু এখানে পেয়ে যাবেন, একটা শপেই পেয়ে যাবেন।
চাপ খাইছে ক্যামেরার উপরে,
তো দেরি না করে চলে আসেন। আর যারা দূরে থাকেন আসতে পারেন না, কুরিয়ারে এই যে Hotline আছে, এখানে কল দিয়ে সংযুক্ত হয়ে আপনার ফোনটি পাঠিয়ে দিলে ভাইরা কাজ করে যত্ন সহকারে আবার ফোনটি আপনার ঠিকানায় রিটার্ন করবে, নাকি ভাইয়া?
ঢুকবো না,
জি।
ওকে ওকে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জ্যাক ঢোকে না।